মানুষ যেভাবে কাঁদে তেমনি কি কাঁদে পশু পাখি? একা থাকি, তবু একা থাকি, ভিতরে ভিতরে একা, অরণ্যের মধ্যেখানে একা, ঘরে ও বাহিরে একা, দিনে রাতে দুঃখে সুখে। ছায়া নেই, মায়া নেই, ফুলের বাগানে নেই ফুল, ঝর্ণার মতো ঢাল, পিঠ জুড়ে আছে এলো চুল, মেঘের সম্ভার আছে, জল নেই, জলজ উৎসব, ধান নেই, টান নেই, আছে খড়, শুষ্ক সন্নিপাতি, পাতায় গাছের নিচে পদতলে ভাঙনের মতো। এই সব শূন্য আছে এই দেশ পরিপূর্ণ করে। তবুও মানুষ বাঁচে, মৃত্যু আছে বলে বেঁচে থাকে। মৃত্যু তো জীবন নয়, ধারাবাহিকতা নয় কোনো। ফিরে বাঁচে, একা বাঁচে, মানুষের সমভিব্যাহারে বাঁচে, বেঁচে থাকে। এই বাঁচতে হবে বলে থাকে বেঁচে। মানুষ যেভাবে কাঁদে তেমনি কি কাঁদে পশু পাখি? একা থাকি, বড় একা থাকি, একা থাকি, বড় একা থাকি।